হ্যালো স্টুডেন্টস, তোমরা জানো যে বিগত ভিডিওতে আমি একটা জাদুকরি বইয়ের নাম বলেছিলাম অ্যান্ড সেটাকে বলেছিলাম ওয়ান বুক মেথড, অর্থাৎ তুমি একটা বই কমপ্লিট করবা, একটা বই পড়বা, ইকুয়াল টু নার্সিংয়ে চান্স পেয়ে যাবা। এবং এই কথা বলার পরে অনেকেই আমার উপরে একটা নেতিবাচক মনোভাব পোষণ করেছে, আবার অনেকে ইতিবাচক মনোভাবও পোষণ করেছে। সবার উদ্দেশ্যে আজকে কথা বলবো। আর যারা ইতিবাচক মনোভাব পোষণ করেছে, অর্থাৎ বইটা অর্ডার করতে চেয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি বইটা নিয়ে নিতে পারো। এখন যারা নেতিবাচক মনোভাব করেছে তাদের ব্যাপারে বলি, বলেছে যে ভাই একটা বই পড়ে চান্স কীভাবে সম্ভব? দেখো, আমি তোমাদের কাছে একটু ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। অনেক শিক্ষক অনেকভাবে বলতে পারে, এটা আমার মতবাদ, আমি ব্যাখ্যা করছি। বিষয়টা যে এরকমই, এরকমটা নাও হতে পারে, আরও অনেক অভিজ্ঞতার অনেক মতামত থাকতে পারে। একটা বিষয় আমি বলি, দেখো আমার বিগত বছরের কিছু স্টুডেন্টদের কথা বলবো। সেটা হইতেছে শেরে বাংলা নার্সিংয়ে পড়া একজন স্টুডেন্ট, একশো আঠাশতম হওয়া মিডফোর্টে পড়া একটা ছেলে এবং জাতীয় মেধায় বিয়াল্লিশ অথবা তেতাল্লিশতম হওয়া একটা ছেলে। তো ঘটনাটা হয়েছে কি যে এদেরকে পড়িয়েছিলাম আমি, এরা সম্পূর্ণ আমার হাতে তৈরি করা স্টুডেন্ট ছিল। এবং এদেরকে আমি যেটা করিয়েছি যে বাংলাতে, যেমন ধরো যে বাংলা প্রথমের যে গদ্যপদ্য থেকে অংশটা, এটা ওদেরকে আমি পড়াই নাই। ওরা ভয় পেয়েছে যে ভাইয়া এটা মনে হয় পড়া দরকার ছিল, আমি বলেছি কোনো দরকার নাই, ওইটা বাদ দিয়েছি। আমি অল্প কিছু করে বলার ট্রাই করতেছি। আবার ইংলিশের সিনোনিম অ্যান্টোনিম আমি পড়তে ওদেরকে দেই নাই, বাংলাতে প্রত্যয় অংশটুকু ওদেরকে বাদ দিয়ে দিছি। জিকে সাতষট্টিটা পেজ পড়াইছি, সাতষট্টি পেজের বাইরে আর কিচ্ছু পড়ায় নাই, এত মোটা জিকে বই পড়ায় নাই যে। আর তারপরে হইতেছে ম্যাথ, ম্যাথের পনেরোটা ক্লাস দেওয়া হয়েছিল এবং এই পনেরোটা ক্লাস মানে যে টিচার ক্লাস দিয়েছিল, তো উনি তো আসলে বইটা লিখছে, মানে আমাদের যে বইটা, এই বইটা লিখছে। আমি স্ক্রিনে কিন্তু বইটার নাম মেনশন করে দেবো এখানে, আমাদেরই বই। তো এইটাকে নিয়ে বই বানানো হয়েছে। এখন ব্যাপার হলো যে আমি যখন বই বানিয়েছি তখন ওদেরকে যে জিনিসগুলো পড়িয়েছিলাম ওইটার সাথে আরও কিছু অ্যাড করে বানিয়েছি, মানে এই ভয়ে যে পরবর্তী থেকে যদি আল্লাহ না করুক এই বই থেকে কমন না আসে তাহলে কী অবস্থা দাঁড়াবে, ওই জন্য ওদেরকে যেটা পড়িয়েছি তার সাথে আরও বেশি অ্যাড করে আমাদের এই বইটা পরবর্তীতে তৈরি করেছি। এখন ব্যাপার হলো যে দেখো, এত কিছু বাদ দিয়ে এত শর্টকাটে মানে বুদ্ধিমত্তা দিয়ে পড়ে তুমি বলতেছো যে চান্স পাওয়া হয়তো বা সম্ভব, র্যাঙ্ক করা পসিবল না। কেন? স্বয়ং বিশ্বাস বিয়াল্লিশ অথবা তেতাল্লিশ, তোমার সঠিক মনে নেই, হইতে পারলো না? একশো আঠাশতম সাগর হইতে পারলো না আমার কোচিং থেকে, শেরে বাংলাতে পড়তে পারলো না রুবাইয়া বিএসসি থেকে। ও বিএসসির কথা তো বলতে ভুলে গিয়েছিলাম, বিএসসির জেনারেল সায়েন্স পড়িয়েছিলাম এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়ো এটা সাত দিন পড়িয়েছিলাম, এক সপ্তাহ। এবং স্টুডেন্টরা, আমার কোচিংয়ের বিএসসির স্টুডেন্টরা অনেক বেশি ভয় ছিল যে ভাই আপনি এটা কী করতেছেন, আমাদেরকে আরও বেশি অ্যাডভান্স পড়ালেন না কেন? তুমি কোশ্চেন খুলে দেখো, বিগত বছরের যে বিএসসির কোশ্চেনটা ওইখানে জেনারেল সায়েন্স থেকে সব থেকে বেশি আসছিল। তো যাই হোক, এগুলো অভিজ্ঞতার আর কি ব্যাপার স্যাপার আছে। তো দেখো কোশ্চেনের প্যাটার্নটা কীভাবে চেঞ্জ হচ্ছে দেখতে পারছো। এখন বিএসসির স্টুডেন্টরা কেউ কেউ, আমার স্টুডেন্টরা এক সপ্তাহ খাটাখাটনি করছে, এক সপ্তাহ কষ্ট করছে, বাকি দিন জেনারেল সায়েন্স পড়ছে। আর অন্যান্য স্টুডেন্ট দেখা যাচ্ছে যে এত মোটা মোটা বই পড়ছে শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি বায়ো কমপ্লিট করার জন্য। তখন চিন্তা করো যে কি উত্তম ছিল।
তো যাই হোক, ওদের পড়ার সাথে আরও কিছু অ্যাড করে আমি বইটা তৈরি করেছি। তাহলে কেন এই বই থেকে তোমরা কম পাবা না, কেন এই একটা বই পড়লে চান্স হবে না? আর তোমাকে একটা কথা বলি, বইয়ের পেজগুলো এ ফোর সাইজের থেকেও বড় হয় অ্যান্ড ওই ফন্টগুলো ছোট হয়। একটা বইয়ের একটা পেজ পড়তে এক ঘন্টা লাগে, পরবর্তীতে ওটা মনে রাখার জন্য রিভিশন করার জন্য মোটামুটি তিরিশ মিনিট ধরো যে লাগে। তো সব মিলায় যদি তুমি হিসাব করো, ওই বইটা কমপ্লিট করার জন্য সময় মোটামুটি প্রত্যেক দিন দিনে চার পাঁচ ঘন্টা করে পড়ে এইটা এই পড়াটা চার পাঁচ মাস, চার সাড়ে চার মাস কন্টিনিউ করতে লাগতেছে শুধুমাত্র এই বইটা কমপ্লিট করতে। এটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, তোমার কাছে সোজা মনে হইতেছে, বাট এটা খুবই কঠিন ব্যাপার, সবাই এটা করতে পারে না। এখন এইটা করার পরে মানে ওই বইটাই তো সবাই শেষ করতে পারে না, তাহলে বাকি বই কিনবে কখন? আলট্রা ট্যালেন্টে থাকতে পারে, বাট আমি এভারেজদের কথা বলতেছি যে পাঁচশো পেজের ওই বইটা শেষ করতেই তো সময়টা পুরোটা চলে যায়, তাহলে স্টুডেন্টটা আরেকটা বই টাচ করবে কখন? দশটা বই নিয়ে তো লাভ নেই, তোমার তো পড়ারই সময় নাই। তো এইটাই হইতেছে আমার কথা আর কি, যে এই পাঁচশো পেজের মধ্যেই তোমার পড়াটা যখন পুরোটা আছে, তাহলে তুমি কেন এক্সট্রা করে অন্য জায়গায় পড়তে যাবা? আর ভিডিওতে তো বেশি ব্যাখ্যা দেওয়া যায় না, জাস্ট একটা কথাই বললাম যে চান্সের কথা পরে থাক, র্যাঙ্ক করতেছে আর দুই এক মার্ক হলে ঢাকা নার্সিংয়ে চান্স পেয়ে যাইতো, মিড ফোর্টে পড়তেছে আর চট্টগ্রামে পড়তেছে, মানে ও তো চয়েস দিতে ভুল করছিল, যাই হোক বিয়াল্লিশ অথবা তেতাল্লিশতম হয়েছিল জাতীয় মেধায়, এত ভালো করা সম্ভব হইতেছে, তাহলে কেন একটা বই পড়ে চান্স সম্ভব না? আমার বিশ্বাস একটা সময় নার্সিং স্টুডেন্টরা, মানে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট, তারা এই ভুল ধারণা থেকে চলে আসবে এবং ওয়ান বুক মেথড ফলো করবে, একটা বই কমপ্লিট করবে এ টু জেড, এবং সেটা পরে এক্সাম দিতে যাবে, তারা একদম ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। এখন কথা হলো, একটা বইয়ের দশ পেজ পর্যন্ত পড়ছো, পরে মনে হচ্ছে যে আরেকটা বই কিনি, একটা বই দিতে চান্স হবে না, তারপরে ওই যে দশ পেজ পর্যন্ত পড়ছিলা, পাঁচ পেজ ফাঁক দিয়ে আরেকটা মানে পনেরো পেজ থেকে শুরু করছো, আবার এই বই থেকে পড়ছো, এই যে ওইখানে দশ থেকে লাফ দিয়ে পনেরোতে গেছো, মাঝখানে পাঁচটা জাম্প চলে গেছে, এইখান থেকে যদি কোয়েশ্চেন চলে আসে তাহলে তুমি কী করবা? অথচ তুমি যদি আরেকটা বই না কিনে এইটাই একদম এ টু জেড পড়ে যাইতা, এর মধ্যে কোনো গ্যাপ থাকতো না, এই ওয়ান বুক মেথড ফলো করে তোমার আলহামদুলিল্লাহ চান্স নিয়ে কোনো প্রবলেম হতো না। সো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে, ওয়ান বুক মেথড ফলো করতে হবে। একটা বাদ দিয়ে আরেকটাতে যাবা, দেখবা যে মাঝখানে একটা ইনফরমেশন বাদ পড়ে গেছে, ওইটা থেকে এক্সামে চলে আসছে। সো আমার বই হোক আর যার বই হোক, একটা বই ফলো করবা, এতে করে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না।